আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে রেসিপিটা হলো বোনা খিচুড়ি, সবজি খিচুড়ি যেটাই বলেন। এখানে আমি নিয়ে নিলাম 3 কাপের মতো পোলার চাল, আর নিয়ে নিলাম এখানে আমি 1 কাপের মতো মসুরির ডাল, আর দিয়ে দিব 1 কাপের মতো মুগ ডাল। দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এখন আমি ভালো করে কষলায় কষলায় ধুয়ে পানিটা ঝরাইয়া নিব। আর 10 মিনিটের মতো আমি চালটাকে ভিজায় রাখছিলাম, তাহলে খিচুড়িটা ঝরঝরা হবে। আমি পোলার চাইলেও 10 মিনিটের মতো ভিজায় রাখি রান্না করার আগে। এখন আমি দিয়ে দিব সব ধরনের মশলা। যেহেতু আমি সবজি খিচুড়ি করব তাই সব ধরনের মশলা দিব। এখানে লবণ, চাট মশলা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যতটুকু চাল নেবেন সেই পরিমাণটা বুঝে মশলাটা অ্যাড করবেন। আর দিয়ে দিলাম 1 চামচের মতো জিরা বাটা, আর দিয়ে দিব এখানে 2 চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। এখন দিয়ে দিব আমি এখানে 4টা আস্তা রসুন এবং এক টুকরা আদাকে কুচি কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এলাচি, লং, সব মশলাই পরিমাণ মতো দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সবকটা জিনিস দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে খিচুড়িটা বসাবো, তাহলে দেখবেন খিচুড়িটা অনেক স্বাদ হয়। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো আলু, যেহেতু নতুন আলু তাই বেশি ছোট করে নাই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ফুলকপি। আপনারা চাইলে এখানে অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। আমার ফ্রিজে যা ছিল আমি তাই দিলাম। চাইলে গাজর, পেঁপে, বটবটি অনেক কিছুই অ্যাড করতে পারেন। আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা চাইলে এখন ঘি দিতে পারেন, কিন্তু ঘিটা আমি পরে দিব। ঘি দিলে খিচুড়ি আলাদা একটা স্বাদ হয়। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পাতাকপি। পাতাকপিটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। সব কটা সবজি আমি আগেই পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিক্স করে নেব। যত ভালো করে মিক্স করেন এতই মশলাটা ভালো। মিক্স করা হয়ে গেছে। এখন আমি খিচুড়ি স্বাদ আনার জন্য আরেকটা জিনিস দিব। এটা হয়েছে আমি আচার দিব, যে কোনো আচার দিলেই হবে, আচার এবং আচার একটু তেল। আমি এখানে দিলাম আমের আচার, যেহেতু আমার কাছে আমের আচার ছিল তাই। আপনাদের রুম বাসায় যে ধরনের আচার থাকে সেটা দিলেই হবে। আচারের জন্যই কিন্তু খিচুড়িটা একটা আলাদা স্বাদ হয়। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি।
যেহেতু আমরা 1 কেজি চালে 2 কেজি পানি দেই, আমি এখানে একটু পানি কমই দিলাম। আর আমার চালটাও পুরানা, তাই একটু পানি ভালোই দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে ডেকে চুলায় বসায় দিব 10 মিনিটের জন্য। চুলায় এখন বসায় দিলাম। চলে আসতেছি 10 মিনিট পর, ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নেব। নিয়ে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু কাঁচামরিচটা আগে দিইনি, এখন দিয়ে দিব। দিয়ে আমি আরও 10 মিনিটের জন্য ঢাইকা চুলা বসায় দিব। খিচুড়িটা দেখেন আমার ভালো করে বলক চলে এসেছে, খিচুড়িটা ভালো মতো বলক চলে আসছে এবং পানিটাও পরিমাণ মতো টেনে গেছে ঝোলটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঘি। আমি 4 চামচের মতো ঘি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিয়েন। দিয়ে ঘিটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে আমি ডাইকা 10 মিনিটের জন্য বসায় দিব। চলে আসতেছি 10 মিনিট পর। ফ্রাই প্যানে ডাকনার মুখটা আমি আটকায় দিব একটা মশলার সাহায্যতে। এখন আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিব। দেখেন খিচুড়িটা আমার হয়ে হয়ে আসছে। আর সবজি নিয়ে কোনো টেনশন নাই, দেখেন সবজিগুলো সব একদম সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাইকা 10 মিনিটের জন্য বসায় দিব। চলে আসতেছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে। দেখেন আমার খিচুড়িটাকে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। আমার খিচুড়িটা একদম ঝরঝরা হয়ে গেছে। ভুনা খিচুড়ি ঝরঝরা খাইতেই ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে সবজি খিচুড়ি ট্রাই করে দেখেন, অনেক স্বাদ হয়। বাচ্চারা তো এমনি সবজি খাইবার চায় না, কিন্তু এভাবে সবজিটা খাইতে অনেক ভালো লাগে। এখন আবার নাড়াচাড়া করে মিক্স করে আরও 5 মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। আমি মিডিয়াম আঁচে বসায় রাখছি, হাই হিটে দিলে কিন্তু খিচুড়িটা পুড়ে যাবে। চলে আসতেছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে, আমার খিচুড়িটাও হয়ে গেছে। দেখেন এখন আমি খিচুড়িটা নামিয়ে নিব। আমার খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন আলু সবজি একদম সব সিদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবাই আমার চ্যানেলটা লাইক এবং ফলো করে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন।